আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা, এক বোনের প্রশ্ন, সেটা নিয়ে স্বপ্নের প্রশ্ন, এটা নিয়ে আপনাদের সাথে আসা। তো আমি শুরুতে আপনাদেরকে বলবো, আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলটি আপনাদের প্রাত্যহিক জীবনের জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সাথে ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। আপনাদের জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসাগুলো আপনারা আমাদের কমেন্টে করে রাখেন, আমরা ইনশাআল্লাহ সময় সুযোগ করে আমরা আপনাদের যথাযোগ্য প্রশ্ন জিজ্ঞাসার জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক বোনের প্রশ্ন, মোহতারাম, আমি ইদানিং স্বপ্নে দেখছি আমি আমার পিতামাতার খুব অনুগত একজন সন্তান। আমার পিতামাতা আমাকে নিয়ে অনেক আশা ভরসা, তাদের মনে অনেক বড় ড্রিম বা স্বপ্ন। স্বাভাবিক, প্রত্যেকটা সন্তানকে ঘিরেই তার পিতামাতার কিছু না কিছু স্বপ্ন থাকে। এখন তার কথা হচ্ছে, মোহতারাম, আমি একজনকে পছন্দ করি, ভালোবাসি, যদি এটা হারাম, ইসলাম এটা সমর্থন করে না। বিবাহের আগে কোনো ভালোবাসা নয়, সে অবিবাহিত, বিয়ের পরে ভালোবাসা যা আছে সবগুলা সওয়াব আর সওয়াব। যাই হোক, উনি প্রশ্ন করেছেন, আমি ইদানিং স্বপ্নে দেখতে পাচ্ছি যে আমি আমার পিতা মাতাকে না জানিয়ে আমি আমার বয়ফ্রেন্ড বা আমার যার সাথে সম্পর্ক তার সাথে আমি পালিয়ে গিয়েছি। মোহতারাম, খুব বিপদে আছি, আসলে এটা আসলে কি ইঙ্গিত করে জানালে উপকৃত হব। অর্থাৎ স্বপ্নে দেখেছে সে তার প্রেমিক বা যাকে সে ভালোবাসে তার সাথে পালিয়ে গিয়েছে পিতামাতাকে না জানিয়ে। এখন এর ব্যাখ্যাটা কি হতে পারে? যখন একজন ব্যক্তি স্বপ্নে দেখেন যে তিনি এমন কারোর সাথে যোগাযোগ এবং কথোপকথন এড়িয়ে চলেছেন যার সাথে তার স্নেহ আছে, এটি সেই ব্যক্তির সাথে যোগাযোগ এবং বোঝার ক্ষেত্রে অসুবিধা প্রকাশ করতে পারে। যদি স্বপ্নে দূরে সরে যাওয়া এবং প্রেমিকের সাথে না বসা অন্তর্ভুক্ত থাকে, তবে এটি তাদের মধ্যে বিচ্ছেদ বা মানসিক দূরত্ব নির্দেশ করতে পারে। যদি একজন ব্যক্তি নিজেকে তীব্র প্রেমিকের অনুসরণ থেকে পালিয়ে যেতে দেখেন, তবে এটি তাকে চাপ দেয় এমন বিধিনিষেধ এবং বাধ্যবাধকতা থেকে মুক্তি নির্দেশ করতে পারে। স্বপ্নে যার জন্য আপনার অনুভূতি আছে তার কাছ থেকে লুকানো, এই ব্যক্তির কাছ থেকে কিছু দিক বা গুরুত্বপূর্ণ তথ্য লুকানোর ইচ্ছার ইঙ্গিত হতে পারে। এছাড়াও স্বপ্নে ভয় এবং পালিয়ে যাওয়া, আবার বলছি, স্বপ্নে ভয় এবং পালিয়ে যাওয়া প্রিয়জনের সাথে সম্পর্কের অবনতিকে প্রতিফলিত করতে পারে। এটা আপনার জন্য ভালো খবর। আপনি যদি স্বপ্নে পালিয়ে যেতে দেখেন, এটা হতে পারে আপনাদের আপনার হারাম কোনো সম্পর্ক, এর মাঝে এটা অবনতি ঘটবে। স্বপ্নে বাগদত্তা বা বরের কাছ থেকে পালিয়ে যাওয়ার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ সুযোগ হারানোর প্রতীক হতে পারে। যদি স্বপ্নের মধ্যে থাকে যে স্বপ্নের মধ্যে থাকে যে আপনাকে ভালোবাসে এমন কারোর সাথে বিবাহ থেকে পালিয়ে যাওয়া, এর অর্থ হতে পারে সিদ্ধান্ত প্রত্যাহার করা বা পরিকল্পনা করা, একটি প্রকল্প পরিত্যাগ করা। সর্বোপরি আপনি যে প্রশ্ন করেছেন, আপনি পালিয়ে যাচ্ছেন এটা দেখেছেন, এর অর্থ হতে পারে আপনাদের।